আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমুতে কথা বোঝা যায় না এবং কি শোনা যায় না। এই সমস্যাটা কিন্তু অনেকের ইমুতে দেখা দিয়ে থাকে। আমরা যখনই কাউকে কল করি বা আমাকে যদি কেউ কল করে, আমাদের কল করার সময় কিন্তু কথাগুলো বোঝা যায় না বা শোনা যায় না। তো অনেকেরই কিন্তু এই ইমুতে এই সমস্যাটা দেখা দেয়। তো আজকের এই ভিডিওতে দেখাবো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমুতে কথা শোনাও জানা বা বোঝা জানা, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি অ্যাপস নামের একটি অপশন এখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন। আমার এখানে আছে অ্যাপস, আপনার ক্ষেত্রে হয়তো অ্যাপস ম্যানেজ বা অ্যাপস যেটাই থাকুক আপনি সেটা খুঁজে বের করে নেবেন। তো আমি অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখছেন ম্যানেজ অ্যাপস, এটা আপনি ক্লিক করে দেবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মধ্যে শো করবে। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো তার মধ্য থেকে এখান থেকে আপনি imo অ্যাপসটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি imo অ্যাপসটি খুঁজে বের করে নিতেছি। তো এই যে imo অ্যাপস, এই imo অ্যাপসটি খোঁজার পর এখান থেকে আপনি ইমোতে ক্লিক করে দেবেন। ইমোতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস ইনফরমেশন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। অ্যাপস ইনফরমেশন এটাতে ক্লিক করার পর এটাতে আপনি এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার যতগুলো অ্যালাউ করা না থাকবে সবগুলা কিন্তু নিচের দিকে দেওয়া থাকবে, আর যেগুলো অ্যালাউ দেওয়া থাকবে সেইগুলো কিন্তু উপর দিকে দেওয়া থাকবে। তো আপনার ক্ষেত্রে কথা বোঝা যায় না বা শোনা যায় না, এটা কেন হয়? তো আপনি এই যে মাইক্রো ক্লোজ, এই যে মাইক্রো যেটা, এটা যদি আপনার অ্যালাউ করা না থাকে বা নিচে দিকে যদি অ্যালাউ করা থাকে তাহলে কিন্তু আপনার নিচের দিকে কিন্তু শো করবে। তো এখন আপনি যতগুলো ইয়া আছে, এই যে মাইক্রো ইয়াটা আছে, এটাকে আপনি অ্যালাউ করে দিবেন, এবং কি এখানে আছে লোকেশন, এটাকে আপনি অ্যালাউ করে দিবেন। তো নিচের যতগুলো আছে এখানে স্টোরি থাক, আপনি যেটা থাক, কন্ট্যাক্ট নাম্বার থাক, যেটাই থাক, সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন। বেগে বেরিয়ে আসার পর প্রথমে আপনি মোবাইলটা একবার বন্ধ করে পুনরায় আবার চালু করলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এই মুহূর্তে কথা বোঝা যায় না কেন? তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।